খুলনা ডুমুরিয়া চুকনগরের ইসমাইল হারিয়ে যাওয়ার ১৪ দিন পর নরনিয়া হাতিপোতা ডাঙ্গার রাস্তার ধারে ধান ক্ষেতের উপর অংশের ঝোপের মধ্যে ইসমাইল পিতা রিজাউলের খণ্ড বিখণ্ড লাশের সন্ধান মিলল।
গত শনিবার আপনার বাচ্চা মিসিং হয়েছিল, তারপর আপনি অভিযোগ করেছিলেন কোথায়?
মিসিং হয়েছে। ওই ডুমুরিয়া থানায়।
ডুমুরিয়া থানায়। আবার আজকে এখানে যে মাথার খুলি পাওয়া গেছে, তারপর কাপড় চোপড় পাওয়া গেছে, এগুলো কি আপনার বাচ্চার?
হ্যাঁ, আমার বাচ্চার সকালে শুক্রবার দিন সকালে বেরোয়েছিল, এখন ওই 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 সেট করে আমার সামনে দিই।
আচ্ছা,
আমি চিনতে পারি, যাই আমি চিনতে পারি।
এরকম হওয়ার কারণ কি, কি মনে করছেন আপনি?
এটা আমার পাশে একজন লোক আছে, সাতক্ষীরা ভাড়া করে নিয়ে গেছিলো, চলো আমার শ্বশুর বাড়ি, আমার বউ আনতে যাবো।
নাম কি তার?
তার নাম আছে শাহিনুর রহমান।
ওর বাসা সাতক্ষীরাতে?
না, ওর বাসা আছে পাশে।
আচ্ছা আচ্ছা, তো সে কি আপনার বাচ্চাকে মারতে পারে?
হ্যাঁ, ওইটি ও ভ্যান নিয়ে গেছে, ওর বউ স্বীকার করেছে যে ভ্যান নিয়ে কেশবপুর গেছি যে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চার কাছে ভ্যান ছিল?
তাও সংবাদ পাইছি। হ্যাঁ, ভ্যান ছিল।
সে ভ্যান বিক্রি করে আপনার বাচ্চাকে মেরে ফেলছে, এখানে ফেলে দিছে?
মেরে ফেলেছে, হ্যাঁ, এখানে ফেলে।
আচ্ছা আচ্ছা, সে কি ধরা পড়ছে?
না, সে পোলানো রয়েছে।
পলানো রয়েছে। তার স্ত্রী কি স্বীকার করছে?
হ্যাঁ, স্বীকার
স্ত্রী স্বীকার করেছে যে ভ্যান বিক্রি করেছে। তার স্ত্রীর সাথে বলেছে যে আমি হচ্ছে ভ্যান বিক্রি করেছি, বলে ছেলে কোথায়? তা বলেছে ছেলে কোথায় তা জানিনি। স্ত্রীর সাথে স্বীকার হয়নি। স্ত্রী তা বলছে আমাদের, আমার স্ত্রী এখন সেই স্ত্রী আমরা আটকে রাখিছি, কিন্তু স্ত্রী সত্য করতে বলছে কি মিথ্যা বলছে এটা তো আমরা এখনো শিওর হতে পারিনি।
জানা যায় মৃত ইসমাইল পিতা রিজাউল চুকনগর সরকারি কোনো স্থানে বসবাস করে আসছিল। আজ থেকে ১৪ দিন পূর্বে রিজাউলের ছেলে ইসমাইল তার পিতার একটি ভ্যান নিয়ে ভাড়া বহনের উদ্দেশ্যে নরনিয়া ২ নং ওয়ার্ডের শাহিনুর পিতা আজব আলী ওরফে টারজান নামে এক যুবকের সঙ্গে আজ থেকে ১৪ দিন পূর্বে বাড়ি থেকে যাওয়ার পর একই দিনে ইসমাইল না ফেরায় ইসমাইলকে তার পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। এ ব্যাপারে ইসমাইলের পিতার রিজাউল ডুমুরিয়া থানাতে ১৪ দিন পূর্বে একটি মিসিং ডায়েরি করার কথা উল্লেখ করে।
শুক্রবার।
আপনার ছেলের নাম কি?
ইসমাইল।
বয়স কত?
ওই ১৪ বছর।
শুক্রবার তো মিসিং হয়েছে?
হ্যাঁ।
আপনার নাম কি?
শনিবার মিসিং হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম রিজাউল।
ও কোন ক্লাসে পড়ে?
ও পড়ে না, ওই আমার সাথে একটু কাজকর্ম করে, বাটায় যায় আর ওই ভ্যান চালায়।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
এই কাউন্সিল পাশে।
আচ্ছা, আপনি কোনো মিসিং ডায়েরি করছিলেন?
করছিলাম শনিবারের দিন।
আচ্ছা, তো আজকে যে লাশটি পাওয়া গেছে, লাশটি বা এই যে মাথার খুলি টুলি দেখতেছি, এ কি আপনার বাচ্চা হবে?
হ্যাঁ, বাচ্চা হবে। ওই লুঙ্গি আর ওই শার্ট।
হ্যাঁ,
ও সকালবেলায়, শুক্রবারে সকালবেলায় বেরোইছে।
ইসমাইলকে দীর্ঘদিন ধরে না পাওয়ার জন্য বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির কথা বলেছে অনেকেই, কিন্তু তার পরিবার বলছে মৃত ইসমাইল শাহিনুরের সঙ্গে একটি ভ্যান নিয়ে ভাড়ার উদ্দেশ্যে গিয়েছিল। এ ব্যাপারে তার পরিবারের লোকজন মৃত ইসমাইলের খোঁজ খবর নিতে শাহিনুরের বাড়িতে গেলে তাকে না পেয়ে তার স্ত্রীর কাছে ঘটনার বিষয়বস্তু জানতে চায়। শাহিনুরের স্ত্রী বলে, আমি আমার স্বামী শাহিনুরের কাছে জানতে চেয়েছিলাম তুমি ইসমাইল বা ইসমাইলের ভ্যান কি করেছ। সে আমাকে বলেছে ইসমাইলের ভ্যান ১৫,০০০ টাকায় বিক্রি করে দিয়েছি, কিন্তু ইসমাইলের কথা জানতে চাইলে শাহিনুর ফোন বন্ধ করে দেয়। এরপর পুলিশ শাহিনুরের স্ত্রীকে আটক করেছে।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন মালিক।
আচ্ছা, এই যে বাচ্চাটাকে পাওয়া গেছে, এই বাচ্চাটার নামটা কি?
হ্যাঁ, এই বাচ্চাটার নাম হচ্ছে ইসমাইল।
ইসমাইল। তো এ আসলে কি ঘটনা জানছেন কিভাবে কি?
ঘটনা আমি যেদিন জানি শনিবার, এদের শুক্রবার দিন সকাল 10টার দিকে এখানে ভ্যান ভাড়া করে নিয়ে গেছে হইতে। আমার শুক্রবার সকাল 10টার সময় এখানে ভ্যান ভাড়া করে নাকি ওই ছেলে নিয়ে গেছে শাহিনুর। আমার যখন বললো তখন শনিবার দিন বললো যে ভাই এই কাজ আমার ছেলে পাওয়া যাচ্ছে না, কি করা যায়? তাই বললাম তাহলে অবশ্য থানা আগে একটা জিডি করতে হবে। থানায় জিডি করার পরে মনে করেন এরা জিডি করে আসার পরে আমরা সেইভাবে শনিবার থেকে এই 2 তারিখের থেকে এই আজকে এই 11 তারিখ পর্যন্ত ওনাদের সাথে খোঁজা সাতক্ষীরা, তাহলে এবারে পাবনা, আমি পাবনায় ভাড়ায় যাই মনে করেন বৃষ্টি ভাড়া দেখেছি যে, তারপরে এর শুনেছি এ আছে আছে ঢাকায়, ঢাকা পর্যন্ত যাই গেছে গাবতলি।
এই যে ভ্যানটা নিয়ে গেছে ডাকাতে
হ্যাঁ, এ সন্ত্রাসী, এর বাপ আছে ছিল ওই সময় মৃণাল বাবুর ছিল গডফাদার, ওই মৃণাল বাবু, বাবার নাম আছে আজব আলী, আজব আলী সর্দার।
মৃণাল বাবুর বাবার নামটা কি জানছেন? আর আর এই যে নিয়ে মার্সের নামটা কি জানছেন?
এ শাহিনুর রহমান ওনার ছেলে, ইনও আছে নেশাখোর, ইবা খায়, মনে মনে সে গাঁজা ঠাজা এর কাছে মনে করে মাথা কষ্ট।
শাহিনুর রহমান, মাদকাসক্ত।
এখন আমরা চাই।
এ ঘটনার পর আজ আনুমানিক সন্ধ্যার দিকে নরনিয়া হাতিপোতাডাঙ্গার রাস্তার পাশের একটি ধান খেতে ইসমাইলের মাথার খুলি, পরিহিত লুঙ্গি, টি শার্ট, ব্যবহৃত মোবাইল ফোন এবং একই স্থানে শরীরের বিভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাওয়া যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মৃত ইসমাইলকে শাহিনুর পিতা আজব আলী ওরফে টারজান শ্বাসরুদ্ধ করে অথবা শরীর থেকে মস্তক দ্বিখণ্ডিত করে উক্ত স্থানে ফেলে রেখে চলে গেলে বন্য হিংস্র প্রাণী শিয়াল অথবা অন্য কিছু তার লাশ ছিঁড়ে খেয়েছে। দীর্ঘ ১৪ দিনে তার লাশ থেকে পচা দুর্গন্ধ ছুটছে।
আমি সর্দার দৌলত হোসেন, সাবেক মেম্বার চুকনগর সদর, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক,
জি জি
আটলিয়া ইউনিয়ন।
জি।
এই ছেলেটা গত শুক্রবার, এই শুক্রবারের আগের শুক্রবার সকালবেলায় এর নিয়ে চলে গেছে বাড়িতে দেখি শাইনুর নামে একটা ছেলে, একে নিয়ে শাইনুরের বাসাটা আশ্রয়ণ প্রকৃত বাড়ি হচ্ছে নন্নিয়া, নন্নিয়া কাটাখাল।
জি, কে নিয়ে গেছে জানেন? আচ্ছা, এই শাহিনুরের বাসাটা কোথায় মূলত? নন্নিয়া। আর নন্নিয়া কোন থানার ভিতরে এটা?
এটা আজ চুকাদিন কথা বলেছি, এটা ডুমুরিয়া থানার ভিতরে নন্নিয়ার দুই, একটু ঠান্ডা দিন তোরা, 2 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড নন্নিয়ার ভিতরের বাড়ি।
2 নম্বর ওয়ার্ড। আচ্ছা
এই ছেলেটার বাপের নাম হলো আজব আলী।
আচ্ছা,
ইনি টারজান নামে পরিচিত, টারজান নামে পরিচিত।
টারজান
ইনি তৎকালীন মিনাল বাবুর গ্রুপের লোক। টারজান হলো যে মারিছে, এর বাবার নাম টারজান।
যে মারছে, টারজান ও হাফিজের বাবার নাম।
হ্যাঁ হ্যাঁ, এই শাইনুরের বাবার নাম টারজান।
আচ্ছা, শাহিনুরের বাবার নাম, সরি। জি জি।
এই টারজান ইতিপূর্বেও মানুষ খুন করেছে পার্টির সাথে থেকে।
আচ্ছা, তারই ছেলে,
তারই ছেলে খুনি, ছেলে খুনই হয়, তার একটা প্রমাণ আমরা ইতিমধ্যেই পেলাম।
আজকে পেলাম, আচ্ছা,
এই বাচ্চাটা, এই অসহায় পরিবার, এদের কোনো ভিটে বাড়ি নাই, ছিন্নমূল, এরা দরিদ্র, এ পরিবার, এক প্রকার বলা যায় দুঃখিনী পরিবার, অসহায় পরিবার।
দরিদ্র দরিদ্র।
এই আর কোনো মার বুক যেন কোনো অবস্থায় এই ধরনের খুনিদের দ্বারা আর খুন না হয়, এই আশাবাদ করো।
তবে উক্ত এলাকার গণ্যমান্য জনপ্রতিনিধিরা বলছে, শাহিনুর পিতা আজব আলী একজন নেশাখোর এবং বিভিন্ন অপরাধের সাথে যুক্ত। তার পিতা আজব আলীর কথাও উল্লেখ করে বলে, আজব আলী ওরফে টারজান মৃণাল বাহিনীর কুখ্যাত সদস্য ছিল। সে ইতিপূর্বে অনেক মানুষকে হত্যা করেছে। তার ছেলেও একইভাবে এই ইসমাইল পিতার রিজাউলকে একটি ভ্যানের জন্য নির্মমভাবে হত্যা করল। আমরা এর সুস্থ বিচার চাই এবং এই পরিবারটি যেন সঠিক বিচার পায় এই দাবি জানাই।